এক মাস পর নিজের বাড়িতে এসে এই অবস্থা দেখতে পাবো চিন্তাও করিনি। পুরা এলাকা একদম পানির নিচে। আমার শখের গাছগুলোও সব মারা গেছে। অনেকদিন পর আমি নিজের বাড়িতে যাচ্ছি, এলাকাতে ঢুকতেই দেখি অবস্থা একদম খারাপ, চারিপাশে শুধু কাদা আর পানি। বেশ কয়েকদিন বাড়ির বাইরে ছিলাম, দেশের বাইরে ছিলাম, আর প্রায় এক মাস পর আমি এলাকাতে আসলাম। আমার বাড়ির পাশে একটা পুকুর আছে, পুকুরের পানি একদম ভরে এই পর্যন্ত চলে আসছে, পুরা বাগানের মধ্যে পানি চলে আসছে। দেখলেই বুঝতে পারবা একদম আম গাছের গোড়ায় গোড়ায়ও পানি, পুকুরের পানি ভরে উপচে যাচ্ছে একদম। আল্লাহ জানে আমার বাড়িটার কি অবস্থা, নিচ দিয়ে হাঁটতেও কষ্ট হচ্ছে, পুরা কাদা পানি, সেজন্য উপর দিয়ে আসলাম। এই যে বাড়ির বাইরেরই এই অবস্থা, পানি দিয়ে একদম অবস্থা খারাপ। এখন শুধু আল্লাহ আল্লাহ করতেছি, বাড়ির ভিতরে সবকিছু ঠিকঠাক থাকলেই হয়। আমার এই ছোট্ট টিনের বাড়িটাকে আমি বাগান বাড়ি বলি, কারণ ছোট্ট একটা টিনের ঘর আছে আর পুরা উঠানটা আমি গাছপালা দিয়ে সাজিয়ে রেখেছি। আমার ছোট্ট ছোট্ট আঙ্গুর গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো। তবে উঠানের অবস্থা খুবই খারাপ, কাদায় হাঁটতেও পারতেছি না। আমার পছন্দের বোরখা ধরে ধরে হেঁটে বেড়াচ্ছি। আমি আজকে যে সুন্দর বোরখাটা পরে আছি এইটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খুবই সুন্দর একটা কোটি আবায়া, ভিতরে অফ হোয়াইট কালার একটা ইনার আছে, আর ওপরে হচ্ছে শিফন জর্জেটের কোটি, তার উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা। বোরখার হাতা থেকে শুরু করে ব্যাক সাইডে পুরাটাতে একদম গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা আর এমব্রয়ডারি করা। কাছ থেকে দেখলে বুঝতে পারবা এমব্রয়ডারি ফিনিশিংটা, স্টোনগুলো খুব সুন্দরভাবে বসানো। ইনার কোটি হিজাবের ফুল সেটটা তোমরা লিয়ানা ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, আমার ঘর বারান্দা সবকিছুই মোটামুটি ঠিকঠাক, তবে উঠানের মধ্যে হাঁটতে পারতেছি না। কি সুন্দর ফুল ফুটছে দেখো, একদম গোলাপি গোলাপি রঙের। যদিও এর আগে আমার বাড়িতে আরো অনেক ফুল ছিল। আমার লেবু গাছের লেবুও প্রায় শেষের দিকে, তবে এখনো মাশাআল্লাহ অনেক লেবু ধরে আছে। কয়েকদিন টানা বৃষ্টির কারণে আমার চুলাটার অবস্থাও মেবি খারাপ, আর এইখানে আসতে আমার চোখ একদম কপালে। তোমরা যারা আগে আমার বাড়িটার ভিডিও দেখছো তারা জানো এই জায়গায় লাল শাক, সবুজ শাক, ডাঁটা শাক, লাউ কত কিছু লাগানো ছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে গেছে। এই জায়গার একটা সবজির গাছও নাই। পাশের এই পুকুরটার জন্য আমার বাড়িটা অনেক বেশি সুন্দর লাগে, এই কথাটা আমি বারবার বলতাম, তবে পাশের এই পুকুরের কারণে আজকে আমার বাড়ির সৌন্দর্যটা হারিয়ে গেল। পুকুরের পানি একদম উপচে চলে আসছিল আমাদের উঠানে, উঠানে পানি আটকে ছিল আর তার কারণে এই অবস্থা। এই জায়গায় কত সুন্দর করলার গাছ ছিল, উপর থেকে করলা ঝুলে ঝুলে থাকতো। নিজের গাছের করলা কত খেলাম, সবাইকে দিলাম, তবে এখন সেই করলা গাছের একদম গোড়া সহ নষ্ট হয়ে গেছে। আমি জানি আমার যেমন খারাপ লাগতেছে, আমার ভিডিও দেখে তোমাদেরও হয়তো খারাপ লাগতেছে। লাগারই কথা, কত শখ করে গাছগুলো লাগানো হয়েছিল। আমার সেই কক্সবাজারের আনারকলি ফলের গাছটাও নষ্ট হয়ে গেছে। এখানে চাল কুমড়ার গাছ ছিল, সেইটাও মারা গেছে। বলতে গেলে আমার এই বাগান বাড়িটা এখন আর বাগান বাড়ি নাই, গাছপালা সবই মারা গেছে, আবারও নতুন করে শুরু করতে হবে। এই কয়েকদিন টানা বৃষ্টির কারণে পুকুরের পানি যে কি পরিমাণে বাড়ছে তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারতেছো।
আর এই পানিটা এসে জমা হয়েছিল আমাদের উঠানে। যদিও মন খারাপ করতে চাচ্ছি না, তবে এই জায়গাটা দেখলে অটোমেটিক মনটা খারাপ হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে এই জায়গাটা কত সুন্দর ছিল, আমাদের বাড়িতে কত রকমের শাকসবজির গাছ ছিল, আর এখন কিছুই নাই। আবারও হবে ইনশাল্লাহ, আবারও সবকিছু নতুন করে শুরু করব, ওয়েদারটা একটু ভালো হোক। উঠানের মধ্যে চুলাটা করেছিলাম খুব শখ করে, তবে চুলারও যে এখন কি অবস্থা, ভাবলাম একটু তুলে দেখি চুলাটার কি অবস্থা। বাট আমার হাজবেন্ড বললো এখানে সাপ খুব থাকতে পারে, আর আমি সাপে প্রচন্ড ভয় পাই, তাই আর তুলে দেখলাম না। কয়েকদিন আগে এ বাড়িতে এসে রান্না বান্না করলাম, কত সময় কাটালাম, তবে এখন বাড়িটার অবস্থা খুবই খারাপ। পুরা উঠান তো স্যাঁতসেঁতে হয়ে আছেই, একটা গাছপালাও নাই, শুধু বড় বড় কয়েকটা গাছই বেঁচে আছে। আমি একটু ঘরের মধ্যে যাচ্ছি দেখতে, ঘরের মধ্যে পেঁয়াজ রসুন আলু সব স্টক করা। এই যে এটা হচ্ছে আমার নিজের গাছের বিশাল একটা পাকা চাল কুমড়া। যদিও চাল কুমড়া গাছটা মারা গেছে, তবে লাস্ট এই ফলটা থেকে গেল। আবারও সবকিছু হবে ইনশাল্লাহ, বাড়িটা আবারও সেরকম বাগান বাড়ি হবে আর আগের থেকেও সুন্দর হবে ইনশাল্লাহ। কয়েকদিন আগে এই বাড়িতে রান্না করলাম, এখানে খেলাম। এই বাড়িতে আমার একটা স্লিমিং টির কোটাও রেখে গেছিলাম, তবে এই ওয়েদারের মধ্যে এখানে আর আসবো না, ওয়েদার ঠিক হলে তারপরে আসবো। তাই স্লিমিং টিও এখানে রাখবো না, বাড়িতেই নিয়ে যাব। এইটা একদম ঠিকঠাকই আছে, কারণ এটা একদম অর্গানিক, নষ্ট হওয়ার জিনিস না, কোনো রকমের কেমিক্যাল ইউজ করা হয় না এখানে। ওজন কমাতে চাইলে তোমরাও নিয়ে নিতে পারো slimming tea, beauty by Lim page থেকে। পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, সবাই দোয়া করে দিও যাতে খুব তাড়াতাড়ি বাড়িটাকে আবার আগের রূপে ফিরিয়ে আনতে পারি, বাড়িটা আবার আগের মতো সুন্দর লাগে। এই সাইডটা যদিও এখনো সুন্দর আছে, এইদিকে তেমন একটা ইফেক্ট পড়েনি, বাট পুকুরের পানি এইখান পর্যন্ত উঠে গেছিল। আমার শ্বশুর আব্বু এখানে ড্রেন কেটে রাখছে। আমার শ্বশুর আব্বুই মেইনলি এই বাড়িটার পরিচর্যা করে। সবাই মিলে বাড়িটাকে আবার আগের মতো সুন্দর করে ফেলবো ইনশাল্লাহ। তো আজকে এখানেই শেষ করছি, সবাই দোয়া করো, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।